গোটা বিশ্বের সব মসজিদ যদি ভেঙে দেয়, একটিও মন্দির ভাঙার অর্ডার নাই, একটিও মন্দির ভাঙার অর্ডার নাই। That is Islam. আরেকবার সুবহানাল্লাহ জোরে বলা যাবে? আপনি ইতিহাস পড়বেন না, সংবিধান সরকার পরিবর্তন করতে পারে, ধর্মগ্রন্থ পরিবর্তন করতে পারবে না। তবে ওই হতা है जो মঞ্জুরে খুদা হতা है। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আবার যখন কেউ থাকবে না তখন থাকবো আমি। বোকা বুঝেছো কি তুমি? নরেন্দ্র মোদী তুম ক্যা কর রহে, ক্যা কর রহে, করতে রহো। ইন সব जो है আল্লাহ কি পাস है। আমি আগে মনে করেছিলাম প্রকৃত হিন্দু যিনি মন্দিরও ভাঙতে পারে না, মসজিদও ভাঙতে পারে না। পারে প্রকৃত যিনি হিন্দু কোনোদিন পরধর্মের প্রতি শ্রদ্ধা। প্রকৃত যে মুসলিম কোনোদিন মন্দিরও ভাঙতে পারবে না, মসজিদ ভাঙতে পারবে না। বর্তমান সময় কার্যকলাপে দেখছি, এখন দেখছি, আগে বলতাম আমি তারা দেশদ্রোহী, হিন্দু না খ্রিস্টান না, ওটা একটা সম্প্রদায়, বাবরি মসজিদ ভেঙেছে। এখন আমি দেখতে পাচ্ছি কার্যকলাপে, রাগ করবেন না, চটবেন না, ভাববেন না, আমি যখন দেখছি ধর্মদ্রোহী। ধর্ম যদি আপনার কাছে থাকে আপনি কোশ্চিন কালেও এই কাজ করতে পারবেন না। একটা মসজিদ করতে গেলে সেই জায়গাটা নিষ্কলঙ্ক হওয়ার দরকার, দাঙ্গা ফাসাদ এনে দিবেন না। সকলেই শান্তিতে থাকুন, শান্তি থাকুন। For you is your religion and for me is my religion. আয় আল্লাহ, আপনার ধর্ম আপনার কাছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আমার ধর্ম আমার কাছে। আমার একটু মনে পড়ে একই জায়গাতে বসবাস করতে গেলে আমি বহু জায়গাতে বলেছি, আল্লাহ সাম্প্রদায়িক দাঙ্গার মতো কষ্ট আর দুনিয়ায় নাই। আল্লাহ শীতে কষ্ট হয় আমি সহ্য করতে পারি, ক্ষুধার জ্বালা হয় আমি সহ্য করতে পারি, আল্লাহ সব সহ্য করতে পারি, সাম্প্রদায়িক দাঙ্গা আমি সহ্য করতে পারি না। কেন? আমার পাশে রয়েছে অনিল দাদা, দীপক দাদা, রীতা, গীতা, আমি কঘর মুসলিম, আমরা গলায় গলায় দাঙ্গা বেঁধে যায়। আল্লাহ তুমি বন্যা দিও, করোনা দিও, ঘন ঘন। করোনার টাইমে দেখা গেল একটা ডেড বডি, বৌদি বৌদি স্বামীকে দেখতে যাচ্ছে, বড় বড় এ লাগিয়েছে হেলমেট, বাবা স্বামীকে দেখছে, ডিঙিয়ে দেখছে, ডিঙিয়ে। আমাদের তো সব কোনো নিয়ম নাই, করোনায় মরুক, মরণায় মরুক, ডায়রিয়ায় মরুক, সবাইকে আপনি গোসল দেন। একবার সবার সঙ্গে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেলে দিয়ে গেল, আমি জায়গার নাম বলবো না। কোন দাদার মাসতুতো ভাই, খালাতো বোনের ভাগ্নি আমার ফুফুর ছেলে রয়েছে সেখানে বলে দেবেন, পরের অন্ধকারে আমাকে হেডলেস করে দেবে। হ্যাঁ হ্যাঁ, এসে বলছে বৌদি একটু শেষবারের মতো দেখে নেন। তা উনি এসেছেন, ডিঙি মেরে দেখছে। মুসলিম যারা ছিল বললো যান বৌদি আপনার দেখতে হবে না, সমস্ত দাও করার কাজ আমরা করবো। কাগজে দেখেননি আপনারা? আবার মুসলিমের সঙ্গে হিন্দু দাদারা যাচ্ছেন কবরে, এসব দেখেননি আপনারা? হ্যাঁ হ্যাঁ, এ কি বলে তো মিলন, এ কি বলে তো মিলন। আহ, করোনার টাইম আমি বলেছি আল্লাহ হিন্দু মুসলমানের দাঙ্গা যদি কেউ বাঁধিয়ে দেয়, দাঙ্গা বেড়ে যায়, আল্লাহ তুমি বন্যা দিও, বন্যা, বন্যা দিও, আন্তরিক রোগ দিও। যখন তুমি বন্যা দেবে আল্লাহ, ঘর বাড়ি ছেড়ে সব বট গাছের ডালে ঝুলতে থাকবো।
এদিকে পীযূষ মাস্টার আর এদিকে খোদাবক্স মাস্টার, দুজন মিলে বট গাছের ডাল ধরে ঝুলবে। হ্যাঁ হ্যাঁ, আমিও ঝুলবো। আর দেখবো গাছের ডালে ওই মরা মানুষ ভেসে যাচ্ছে, বাচ্চারা বলছে বাঁচাও বাঁচাও, আমি কিছু করতে পারবো না। বড় বড় সাপ ভেসে যাচ্ছে, কুমির ভেসে যাচ্ছে, মানুষের মৃতদেহ চলে যাচ্ছে, মার বডিটা ভাসছে, বাচ্চা তার উপরে রয়েছে, দুজন দেখবো। দেখতে দেখতে তখন আমরা বলবো হিন্দু মুসলিম ভাই ভাই, হেলিকপ্টার থেকে রুটি দিচ্ছে, দুজন মিলে খাই। তখন বলবো অনিল দাদা, ও তখন বলবে খোদা বক্স ভাই, বিভেদ ভুলে যাও, বিভেদ ভুলে যাও, তুমি আমি হয়তো আর যেতে পারবো না, ঘরে পৌঁছতে পারবো না। তা আমি বলিস তুমি আল্লাহ বন্যা দিও, বন্যা বন্যা দিও আল্লাহ। আমরা হিন্দু মুসলমান যখন সব বট গাছের ডালে মাথা তৈরি করে হিন্দু মুসলিম খ্রিস্টান একই জায়গায় বসে, তোমার অর্ধেক রুটি আমার অর্ধেক রুটি, তুমি যা খাও আমাকে একটু দাও, এই কষ্ট না হওয়া পর্যন্ত এই সাম্প্রদায়িক দাঙ্গা দূর হয় না। তাই আমি বলি হে আল্লাহ, তোমারই জয়গান হোক, তোমারই রাজ্য অন্তর্বাজ্য, তুমি সর্বমত্ত লোক, তুমি প্রবল বিজ্ঞতা, দেশ দিব্যতা, করুণাময় প্রচন্ড। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মিরি শিলা ধাতু দারবরি মুত্তাবিশ্বর বুদ্ধ ইকলিশন্তস্তবস জ্ঞানং বিনা মোক্ষং না জানতি। এই দুঃখের কথা কার কাছে বলবো? আমার আল্লাহর কাছে আমি বলবো। আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু মনে পড়ে না যে একই জায়গায় বসবাস? আপনারা আমার প্রশ্নের উত্তর দেন। একটা মুসলিম ঘরের মেয়ের নাম ধরে নেন হাফিজা, দুষ্কৃতকারী, দুষ্টু বদমাইশ হাইজ্যাক করে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। আবার এখন দেখছেন তো প্রেম প্রীতি ভালোবাসা শিখে উঠেছে, 35টা খণ্ড করেছে, ভালোবাসা করে খণ্ড করে ব্যাগের ভিতর নিয়ে যাচ্ছে। আল্লাহ ফেলে দিতে ধরা পড়ে গেল। এখন আবার প্রেম প্রীতির পরিস্থিতি কিন্তু খুব আলাদা। জেলের ভিতরে আমি অহরহ বিয়ে পড়াই, জেলের ভিতরে এরকম ধরনের ঘটনা ঘটে। একটু মনে রাখুন, একটা মেয়ের নাম কি বললাম? ফতেমা। ফতেমাকে নিয়ে যাচ্ছে যারা দুষ্কৃতকারী, বদমাইশ, দুষ্টু, তারা নিয়ে যাচ্ছে, হাইজ্যাক করে নিয়ে যাচ্ছে। আপনারা বলুন, কিছু মুসলিম ছেলে হাত থেকে মুক্ত করার জন্য তাদের হাতে এরা খুন হয়ে গেছে। ভালো করে বুঝে উত্তর দেবেন, এরা খুন হয়ে গেছে। আপনারা বলেন, এই মুসলিম ছেলেগুলো সোয়াব হবে না? সোয়াব হবে না? একটু হ্যাঁ না বলেন, সোয়াব হবে না? পুণ্যি হবে না? একটা মুসলিম মেয়েকে নিয়ে যাচ্ছে, মুসলিম ছেলেরা দলবদ্ধ হয়ে তাকে রক্ষা করতে গিয়ে এরা সেখানে মারা গেছে, খুন হয়ে গেছে, এর সোয়াব হবে। আবার দেখেন একটা দাদার ঘরের মেয়ে রীতা, এই রীতাকে নিয়ে যাচ্ছে দুষ্টু প্রকৃতির মানুষ হাইজ্যাক করে কিছু মুসলিম ছেলে, তাকে মুক্ত করার জন্য সেখানে হাজির, আবার খুন হয়ে গেছে। এরা একই সোয়াব পাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহা, তিনি কত সুন্দর শিক্ষা দিয়ে গেছেন। আমার মনে পড়ে যায় ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন বিশ্ববরেণ্য ইমাম, তার একজন পড়োশী ছিলেন কবলা, চর্মকার, জুতো পালিশের কাজ করত। ইমাম সাহেব যখন নামাজে দাঁড়াতেন, সেই লোকটা মদ পান করে কি করত? আওয়াজ করত। মদ খেয়ে কি করে দেখেননি? মদ খেয়ে কি করে? আয় আল্লাহ আল্লাহ আল্লাহ, মদ খায়, চোরকে বলছে চুরি করে, বাড়িওয়ালাকে বলছে সাবধানে থাকো। মদের পারমিশন আছে। আবার করোনার পরে ওই যখন ছিল লকডাউন, তারপরেই জেলটা তো ওই মদের অফিস ওই পাশে, দেখি অন্তত 200 লোক লাইন দিয়েছে, পানির বদলে খাবে মনে হয়। এই কটা দিন এই কোয়ারেন্টাইন সব ছিল, কোয়ারেন্টাইনে মদ খাবে পানির মতো, পানির মতো করে খাবে, মদ খায়। আমাদের বসিরহাটে একজন ওই মদকে মাতলামি করে সাইকেলে যাচ্ছে, যেটি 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 দুম করে রাস্তার উপরে পড়ে গেছে, জায়গার নাম আমি বলবো না, পড়ে গেছে। কুকুরের একটু কাণ্ডজ্ঞান আসতো, ও আবার উঁচু নিচু জায়গা দেখে, উঁচু নিচু জায়গা দেখে, ও ঘুরে ঘুরে এসে দেখে এর তো দুটো ছিদ্র আছে এই জায়গায়, বেশ ভালো, পেচ্ছাপ করে দিলে বাইরে আসবে না, আবার হা করে পড়ে রয়েছে। আহ কি সুন্দর কুকুর, পাটা উঁচু করে ও পেচ্ছাপ করে দিস. ও বলছে আর একটু শরবত দাও না, আর একটু শরবত দাও। আপনি চিন্তা করেছেন, একজন লোক সাইকেলটা নিয়ে একটা বাড়িতে রেখে দিল। এই জিনিস খায় কেউ? এই জিনিস খায় কেউ? মদকে এইসব মাতলামি করে, হায় হায়, মদকেই মাতলামি করে। দাদারা মনে করেছেন শুধু ইসলাম ধর্মে হারাম, হিন্দু ধর্মে মদ হারাম, তাস জুয়া হারাম, ইসলাম ধর্মে হারাম। ইয়া আল্লাহ, ধর্মটা হিন্দু ধর্ম শিক্ষা, এই বইটা একটু পড়ে দেখেন, আপনি জানতে পারবেন। আর যা পড়বেন আমার বাড়িতে আসেন, আমি আপনাদের দেব। তাহলে মিলন, একটু মিলেমিশে বাস করতে হবে। দোষ ত্রুটি আপনার থাকতে পারে, আমার থাকতে পারে। একই জায়গাতে আগুন হয়েছে, মুসলিমের ঘরে আগুন লেগেছে, হিন্দু দাদা যদি মনে করেন ওইখানটায় আগুন লেগেছে সব মুসলিম মরবে, হবে? আগুনের ধর্ম দাহ করা। ও আগুন ঘুরে দাদা আপনাদের ঘরেও তো যেতে পারে, আপনাদের ঘরে আগুন লেগেছে, ও আগুন তো আমাদের ঘরেও আসতে পারে। তো অশান্তির আগুন যখন জ্বলে, এ আগুন সম্প্রদায় দেখে না, তখন কি করে? সব ঘরে পৌঁছে যায়। শান্তি শান্তি। আমার ভালো মনে আছে, আমার একজন দাদার নাম সন্তোষ দে, আমার সঙ্গে খুব বন্ধুত্ব। বলছে ইসলাম ভাই রাগ করলে হবে না, শান্তিও নেই ইসলামও নেই। হালকা লোক, পায়ের রক্ত গভর্নরে উঠে যায়। বলছে শান্তিও নেই ইসলাম নেই। বলে আপনি কি বলছেন, ইসলাম মানেই তো শান্তি। বলে চটবেন না, ভাববেন না, ভুল করেন কেন, শান্তিও নেই ইসলামও নেই। ব্যাখ্যা করে বোঝাচ্ছে, মোল্লাপাড়ার একটা ছেলের নাম ইসলাম আর ঘোষপাড়ার একটা মেয়ের নাম শান্তি, দুজন ভালোবাসা করে বেরিয়ে গেছে, তাই বলছি শান্তিও নেই ইসলাম নেই। এরকম একটা জায়গায় আমরা এসেছি, বুঝতে পেরেছেন? দেখি একবার নারায়ে তাকবীর, আওয়াজ বাড়বে না? নারায়ে তাকবীর। দেগঙ্গা মার্কেটে মহান ইসালে সওয়াব মাননীয় স্মরণীয় পীরজাদা হুজুর কিবলা জনাব হযরত মাওলানা তাজ মোহাম্মদ সাহেব, হযরত মাওলানা আব্দুল্লাহিল মারুফ সাহেব, উলামায়ে কিরাম, সিলসিলায়ে ফুরফুরা শরীফ। এবার বলবো হিন্দু মুসলিম ঐক্য চাই, আমরা চাই, হবে? এখানে কার্পণ্যতা করলে তো হবে না। আপনি আমি মশারি টানিয়েছি, এর ভিতরে যে কটা মশা মারার চেষ্টা করেন, কোন অযোধ্যার চিন্তা হতো আর এখানে বসে বসে আর চিন্তা করলে হবে না, বুঝলেন? আমি বলবো হিন্দু মুসলিম মিলন চাই, হিন্দু মুসলিম ঐক্য চাই। একবার জোরে হবে তো আওয়াজটা, কার্পণ্যতা করবেন না। হিন্দু মুসলিম ঐক্য চাই, হিন্দু মুসলিম ঐক্য চাই, মিলেমিশে থাকা যায় না। মিলন মানে এইটা নয়, আমি আপনাকে বলছি না আমার মসজিদে এসে নামাজ পড়ুন, আর আপনি বলতে পারবেন না আমার মন্দিরে এসে পূজা করুন, এটা মিলন নয়। মিলন কোনটা? আপনার পাশে আমি আছি, আপনার ধর্ম আপনার কাছে থাক। ইসলামে কত সুন্দর ব্যবস্থা। তাহলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ যে ঘটনাটা আমি বলছিলাম না একটু দেখি আর একবার নারায়ে তাকবীর।
আওয়াজ রাখবেন, আওয়াজ রাখবেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তার পাশের একজন পড়োশি চর্মকার, কবলা, জুতো পালিশের কাজ করে, মদ পান করে। ঠিক উনি যখন নামাজে দাঁড়াবেন মদ খেয়ে মাতলামি শুরু করে দেবে। ইমাম সাহেব কিছুই বলেন না, কিছুই বলেন না, কিছুই বলেন না। বলে এই এখন টাইম হলো ওর। একদিন দেখে কোনো আওয়াজ নেই, সেই চর্মকারের কোনো আওয়াজ নেই, ইচ্ছা করলে ছুঁড়ে ফেলে দিতে পারতেন। ইমাম সাহেব বলছেন, এই একটু সন্ধান নাও তো, একটু সন্ধান নাও, এই চর্মকারের আওয়াজ নাই কেন? এই মদ পান করে, সুরা পান করে মাতলামি করে আজকের আওয়াজ নাই কেন? এই একটু খোঁজ নাও না। আহ, কত আল্লাহ মানুষ, কত নবীর আদর্শ তার মধ্যে একবার দেখেন। উনি তো ছিলেন অমুসলিম, আর ইনি ছিলেন দেশবরেণ্য একজন আলেম ইমাম। একজন এসে বলছেন, ইমাম সাহেব সর্বনাশ হয়েছে, মদ খেয়ে মাতলামি করছিল, পুলিশে ধরে নিয়ে গেছে। বলেন উচিত ছিল কি ধরে নিয়ে গেছে আরো পেটাই করুক? হ্যাঁ, ইসলাম এটা শিখায় না, ইসলাম এটা শিখায় না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, শোনো শোনো, একটা কাজ করো, সবাই চলো দলবদ্ধ হয়ে খলিফা মনসুরের দরবারে যাই। একবার সুবহানাল্লাহ জোরে বলা যাবে? কার জন্য যাচ্ছে? এই চর্মকারের জন্য যাচ্ছে। বাংলা ভাষা বোঝা গেল কি গেল? কার জন্য যাচ্ছে? এই চর্মকারের জন্য যাচ্ছে। এটা একটা অমুসলিম। সবাই দলবদ্ধ হয়ে খলিফা মনসুরের দরবারে গিয়ে হাজির। খলিফা মনসুর বলছেন, ইমাম সাহেব কি খবর? তা বলছে, শুনুন, আমার একটা পড়োশি চর্মকার মদ পান করে, তা আপনার পুলিশে ধরে এনেছে। তা বলছেন, আপনি যদি কাউকে দিয়ে সংবাদ পাঠাতেন তা আমি চলে যেতাম। আরেকবার সুবহানাল্লাহ জোরে বলা যাবে? আহ, বলছে আমি চলে যেতাম, আপনি বলুন আপনার অভিযোগটা কি? বলছে অভিযোগ বলতে এই চর্মকার মদ খেয়ে মাতলামি করছিল, আপনার পুলিশ ধরে এনেছে। ও তাই আপনি এসেছেন? খলিফা মনসুর সাহেব বললেন, হায় হায়, ইমাম সাহেব আমার কাছে এসেছে একটা অমুসলিমের জন্য, তার মুক্তির জন্য ছাড়াতে এসেছে। আমি খলিফা মনসুর এই চর্মকারের ওসিলায় কয়েদখানায় যারা আছে আমি সবাইকে মুক্তি দিলাম। আর একবার সুবহানাল্লাহ জোরে বলেন। এসব ইতিহাস নজরে আসে না? পড়বেন সুরজিৎ দাশগুপ্তের লেখা ভারতবর্ষ ইসলাম। আমি বলেছি পড়বেন, ধর্মের নামে ইতিহাসের বিকৃতি ও সাম্প্রদায়িকতা একটু পড়ার দরকার আছে। কোথাও বিভেদ নাই, ধর্ম আপনার ধর্ম আপনি রাখুন, আপনার ধর্ম আপনি রাখুন। আমরা যাই কত জায়গায় যাই, একই জায়গাতে আমরা বসি। এমন জায়গায় জলসা পড়েছে, এক ঘর মুসলিম আর সব দাদারা আমাদের বসার জায়গা করেছেন, সেখানে সবকিছু আপ্যায়ন পরিষেবা তারাই করছেন। এ কি মিলন হয় না? মিলন হয় না? বাদে কেন গন্ডগোল হয় কেন? আমার সঙ্গে একটু পড়বেন আপনারা, পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, একটু পড়বেন দিন দুনিয়া কলমের, দিন দুনিয়ার ভিতরে আমার লেখাটা এসেছে এই শয়তানকে কেন্দ্র করে। কিভাবে দাঙ্গাটা এনে দেয়, কিভাবে দাঙ্গা হয়। শয়তান বিজ্ঞানের যুগে বলছে ওটা মানা যায় না। তাহলে শুনুন, বিজ্ঞান বলছে আলোর ধর্ম সরল রেখায় চলা, সোজা পথে চলা। মানুষের মধ্যে লাইট, নূর, এনার্জি আছে, আলো আছে। মানুষের চলা উচিত সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তায়। আলো বেঁকে যায় কেন? ম্যাগনেটের কারণে। মানুষ বেঁকে যায় কেন? শয়তানের কারণে। শয়তান ডেভিল। বাজারে একটা ট্যাবলেট পাওয়া যায় এভিল 25। বেশি শয়তানি হলে না এভিল গেলে ঘুম আসবে। শয়তান। শুনুন কিভাবে দাঙ্গাটা লাগে একবার দেখেন। একজন তরুণ তাজা নওজোয়ান রাস্তা দিয়ে যাচ্ছেন, অপর একজন তরুণ তাজা নওজোয়ানের সঙ্গে সাক্ষাৎ। জিজ্ঞেস করছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, তুমি কে? ছেলেটা বলছে, আমি শয়তান। কেন তুমি শয়তান নামে পরিচিত হলে কেন? তো বলছে, আমার কার্যকলাপ না দেখলে আপনি বুঝতে পারবেন না। কার্যকলাপটা দেখেন, আমার দিকে লক্ষ্য রাখুন। এই নেত্র পলকে এরকম করে দেখছে। এ চলে গেল কোথায়? একটা মুদির দোকান। মুদির দোকান, এই যে আমাদের গ্রাম বাংলায় যে মুদির দোকান, সব রকম মালপত্র পাওয়া যায়, সেখানে গেল। ও গিয়ে কি করেছে জানেন? লুকিয়ে চুকিয়ে একটু মিষ্টি নিয়েছে, মিষ্টি নিয়ে দোকানের একটা জায়গায় এরকম করে মাখিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছে, উইদাউট ইনভাইট। যত ছিল পিঁপড়ে, পিঁপড়েদের তো দাউদ করতে হয় না, পিঁপড়েরা সব আস্তে আস্তে চলে এসেছে, মিষ্টি খাচ্ছে। পাশের দোকানদারের ছিল একটা টিয়া পাখি পোষা। বলছে, আমি একটু ওই ডানাওয়ালা পিঁপড়ে খেতে ভালোবাসি, তা আমার সুযোগ পাই না। বাহ, খাঁচার দরজাটা খোলা, ও বেরিয়ে এসেছে, এসে ওই পিঁপড়ে খাওয়া শুরু করেছে। কথা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? একটু হ্যাঁ না বলেন। শোনেন, I am not teacher, একজন মাস্টার ব্ল্যাকবোর্ডে লিখেছেন স্পেকুলেশন। ছাত্ররা যদি গল্প করে, আমি টিচার না, এটা উদাহরণস্বরূপ বলছি। আপনারা যদি আনমানা হয়ে শোনেন সমস্যা আছে, আনমানা হয়ে শুনবেন না, আনমানা হয়ে শুনবেন না। আনমানা হয়ে শুনলে আরেক বিপদ আছে, আমিও ব্যাখ্যায় যাচ্ছি। আর তো আপনাদের সঙ্গে দেখা নাও উঠবে, নেটে কোনদিন দেখবেন দিন ইসলাম বৈদ্য বাস। হ্যাঁ, আনমানা হয়ে শুনলে বিপদ আছে। আপনারা জানেন ট্রেন স্টেশনে বেঁধে দিয়েছে, আসছে, চাই হে তরকারি রুটি। এই প্যাসেঞ্জারে ঘুমিয়েছিল, ঘুমির ঘরে শুনেছে, উঠেছে, হ্যাঁ রুক যাও, বলছে দাঁড়া রুটি দো, কেতনে পিস? 4 পিস। একটা জায়গায় 12টা পিস রুটি বিক্রি হলো, 12টা পিস রুটি দিল। কে দিল? ও বলছে চাইহে তরকারি রুটি, এ 12 পিস রুটি খেয়ে। ও তখন বলছে এ পয়সা দাও। কাঁ পয়সা, हमारा টিকিট তো নেই है, हम চোর কি মানান बैठा हुआ, আমার টিকিট নেই, চোরের মতো বসে আছে। একটুখানি শুনলাম সরকারি রুটি। এ কমবাখত হাম बोला है कि तरकारी রুটি, তুম সুনায় সরকারি রুটি। দেখেছেন অবস্থা? ওরা তখন টেনে বার করছে, বলতে দেখো ভাই গোস্তাকি মাফ করো, বার মত লে জানা, টিকিট মাঙ্গেগা, টিকিট মানে না। আনমনা হয়ে আমি বলবো আব্বাস আপনার শুনবেন গাব গাছ। আমি বললাম হিন্দু মুসলমান গন্ডগোল করিবেন না, করিবেন এর পর্যন্ত এদিক ওদিক করে দিন ইসলাম বৈদ্য কাল বলে গেছে, মার মার।
নাউজুবিল্লাহ মিনহা। দেখি আরেকবার ভোল্টেজ, নারে তাকবীর। আওয়াজ তো ভালোই আছে। অনেকে বলছেন কি ওয়াজ হচ্ছে? হ্যাঁ, ওয়াজও হচ্ছে, আওয়াজও হচ্ছে। এবার যাবো আমি ওইদিকে। তাহলে এবার কি হলো? নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। আনমানা হয়ে কেউ শুনবেন না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কার উদ্দেশ্যে গিয়েছিলেন? একটা অমুসলিমের জন্য। আপনারা জানেন আমার রসুলের আদর্শ, একটু খেয়াল রাখার দরকার আছে, একটু খেয়াল রাখার দরকার। রসুলের আদর্শটা কি আমি একটু বলি।
قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة।
রসুল বলেছেন যে আমার সুন্নতের প্রতি ভালোবাসা করলো, নিঃসন্দেহে সে আল্লাহর প্রতি ভালোবাসা করলো এবং আমার সঙ্গে ভালোবাসা করলো। মিস্টেক, আল্লাহর প্রতি।
যে আমার সুন্নতের প্রতি ভালোবাসা রাখলো, নিঃসন্দেহে সে আমার সঙ্গে ভালোবাসা করলো।
আর আমার সঙ্গে ভালোবাসা করা মানে আমার সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তবে একটা কথা বলছি, তা ছেলে তো, এরা ভাই ভাই সব এক জায়গায় জলসা করে, ছেলে তো, তা বলবেন ছেলেরও তো দাড়ি পাক ধরেছে, তা পাকতেই পারে, অসুবিধা তো কিছু নেই। একটা গাছে এখন দেখবেন ল্যাংড়া আমের কলম, আর একটা ওদিকে আবার বোম্বাই আমের কলম। আজকের একটা আমি যেন মনে করছি একটা মিলন কেন্দ্রে এসেছি আমি, ব্যথা নেবেন না। আচ্ছা, ফ্যানের সুইচ অফ করার সাথে সাথে ঘোরা বন্ধ হয় না 3-4 পাক ঘোরে? এটা হ্যাঁ না বলুন, 3-4 পাক ঘোরে না? ঘোরে? হ্যাঁ না, ঘোরে না? আমার সময় শেষ হয়েছে, তবে 3-4 পাক মোস্তাহাব। আমি এক্ষুনি শেষ করব। জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে পরিশেষে একটু বলে যাই আমার রসুলের কথা। আমার রসুল বলেছেন, এ মুসলিম, তোমরা যদি অমুসলিমদের উপরে অত্যাচার করো অযথা, কান খুলে শুনে রেখে দেন, আর মিডিয়া তো আছে, তোমরা যদি অমুসলিম, তাই হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, তোমরা যদি তাদের উপরে অত্যাচার করো, কাল কিয়ামতের দিন, ডে অফ রিজার্ভেশন, পুনরুত্থান দিবস, কিয়ামত বোঝেন তো আপনারা, প্রলয়ের দিন, কাল কিয়ামতের দিন আমি ওই অমুসলিমদের পক্ষ হয়ে আমি মুসলিমদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করব। একবার জোরে বলুন না, এরকম একটা গুরু আপনি দেখান তো। তাই আমি বলছি, সম্ভলে বিষ্ণু যশাসে গৃহে প্রাদুর্ভাবহামাম শিবমতং বিষ্ণু যশ গর্ভমাধব বৈষ্ণবম। আলোচনা প্রসঙ্গে ত্রুটি বিচ্যুতি হওয়া স্বাভাবিক। বাবু এসেছে, নাম আমি আগে বলেছি, মৌলানা আব্দুল্লাহিল মারুফ শেখ ফাতিহি, ফুরফুরা মাদ্রাসা থেকে, ফাতিহি টাইটেল মাদ্রাসা, সেখান থেকে পাস করা। অভিজ্ঞতা আল্লাহ অনেক দান করেছে। আমি তো একটা কাঠ বললাম, আমার জেনারেল ডিগ্রি নাই, তাই আমি বাবুদের বলি, বাবু।